আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমার নতুন ভিডিওতে আমি যে কথাটি বলবো যে আসলে আমরা যে গৃহপালিত পশু পাখিগুলা পালন করি, তো এই পশু পাখিগুলা পালন করলে যে শুধু যে লাভ বা হ্যাঁ লাভ হয় ঠিক আছে, কিন্তু শুধুই যে লাভ তাও না। এই পশু পাখি দ্বারা কিন্তু আমরা অনেক সময় এই আদরের জিনিস বা মহব্বতের জিনিসের ক্ষতিগ্রস্ত হই। তো সেরকম একটি ভিডিও আমি এই 2 মিনিটের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই যে বর্তমানে যে আমার সামনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, যে এই ছাগলগুলা কিন্তু বিশাল ধরনের একটা ক্ষতি করে ফেললো, যেটা একবার মাথায় বাড়ি। অর্থাৎ সেখানে কলা গাছ, বড় কলা গাছ আর সেখানে ছোট কলা গাছের বাচ্চা, সেই কলা গাছের বাচ্চাগুলাকে কিন্তু ছাগলটা একবারে পাঁচড়ায় দুসরায় এক কথায় এমন ভাবে খাইলো যে হ্যাঁ কলা গাছটি হবে ঠিক আছে, কিন্তু তার যে পাতা খেয়ে যে ক্ষতিটা করলো, এই ক্ষতিটা থেকে উঠতে কলা গাছকে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হবে, যেটা দেখা যাচ্ছে যে 1 মাস বা 2 মাস পিছনে পড়ে যাবে কলা গাছটি ফুলতে। তো বড় কলা গাছটি তো থাবাইনি, এই ছোট কলা গাছটি দেখেন আপনারা নিজের চোখে দেখেন যে আসলে এখানে একবারে মাথায় বাড়ি, তিনটা ছাগল মিলে একবারে এপার ওপার তছনছ মরমর করে সেই পাতাগুলো কিন্তু খেয়ে ফেললো, একবারে সাবার করে ফেললো। তো বন্ধুরা, যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে আমাদের গৃহপালিত পশু পাখির দ্বারা কিছু আয় করতে হলে আমাদের কিছু কিছু জিনিস হজমও করতে হয়, যেরকমটা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু যথেষ্ট ক্ষতি হলেও কিন্তু ছাগল থেকে আমাদের আয় আছে, এটা সত্য, কিন্তু এই ক্ষতিটা কিন্তু আমাদের হজম করে নিতে হইলো। তো সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো এরকম ভিডিও পেতে, পশু পাখির ভিডিওর সাপোর্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকটি ফলো করে দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।